Suddenly piece yourself back together now. Now, now. What's your vision? Vision, vision.
Anondo bd তে সবাইকে স্বাগতম। শূন্যে বিশ্বের প্রথম টেনিস কোর্ট নিয়ে অবাক করা কিছু তথ্য। বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের তালিকায় এর স্থান চার নম্বরে। কৃত্রিম দ্বীপের উপর তৈরি এই বহুতলে রয়েছে সর্বাধুনিক বিলাসবহুল হোটেল। কিন্তু হোটেল বা দ্বীপ নয়, বিশ্বের আর পাঁচটা উঁচু বিল্ডিংয়ের থেকে দুবাইয়ের বুর্জ আল আরব স্পেশাল অন্য একটা কারণে। এর একেবারে চূড়ায় রয়েছে একটি টেনিস কোর্ট। উইম্বলডনের সবুজ ঘাস কিংবা ফরাসি ওপেনের লাল মাটির কোর্ট ছেড়ে বিশ্ব টেনিস তারকাদের স্বপ্ন থাকে একবার যদি টেনিস খেলা যায় এই উঁচু বিল্ডিংয়ের চূড়ায়। ছয়শো উননব্বই ফুট উচ্চতায় প্রায় শূন্যে ভাসমান সবুজ কোর্টে সার্ভিস করা তো সত্যিই স্বপ্ন। বুর্জ আল আরবের এই কোর্ট helipad হিসেবেও ব্যবহার করা হয়। দু হাজার পাঁচ সালে এখানে প্রথম ম্যাচ হয়েছিল রজার ফেডেরার এবং আন্দ্রে আগাসির মধ্যে। যদিও সেটা ছিল বন্ধুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু তাদের খেলার কিছু ছবি আজও অবাক করে আমাদের। দেখে নেওয়া যাক সেই ম্যাচের কিছু ঝলক। দু হাজার পাঁচ সালে বাইশে ফেব্রুয়ারি বুর্জ আল আরবের এই হেলিপ্যাডে প্রথম টেনিস খেলা হয়। দুবাই ডিউটি ফ্রি ওপেন প্রতিযোগিতার আগে টেনিস জগতের দুই তারকা রজার ফেডেরার এবং আন্দ্রে আগাসি প্রথম বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলেন। বুর্জে এই কোর্টে খেলার জন্য তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল। আকর্ষণীয় এই helipad প্রায় দুশো দশ মিটার অর্থাৎ ছয়শো উনানব্বই ফুট উচ্চতায় রয়েছে। প্রায় চারশো পনেরো বর্গমিটার জুড়ে গোলাকার এই টেনিস কোর্ট। টেনিস খেলা ছাড়াও এখানে হেলিকপ্টার নামার বন্দোবস্ত রয়েছে। বুর্জ আল আরব বিল্ডিংয়ের উচ্চতা প্রায় নয়শো বিশ ফুট। ছাপ্পান্ন তলার বিল্ডিং এই স্কাইস্ক্র্যাপারে তিনতলার আন্ডারগ্রাউন্ডও রয়েছে। পাঁচ বছর ধরে চলে নির্মাণ কাজ। উনিশশো নিরানব্বই সালে উদ্বোধন হয় burj Al Arab skyscraper. Skyscraper এবং দুর্দান্ত হেলিপ্যাডের ডিজাইন করেছে অ্যাটকিন্স সংস্থা। এই পাঁচ তারকা হোটেলে রয়েছে দুইশো দুইটি ঘর। বুর্জ আল আরব স্কাইস্ক্রেপার তৈরিতে মোট খরচ হয় একশো কোটি মার্কিন ডলার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।